আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইসে বাইসে একবারে নষ্ট করে ফেলাইছে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোন খণ্ড নাই যে উনি পড়ে নাই কে, কথা কয় না। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমনও আলেম ওলামা আছে, তার সামনে এখনো ও সূরা ফাতিহা পড়তেই 20 বছর লাগবে, কথা কন। আর ওই যে শুনে কিছু কিছু লোক হাত তালি বাড়ছে। এখন বুবু কোথায়? দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবে। মেম্বারও সামসে লাগে, কথা কন। বড় বড় পথ, তার নাম হলো রাজপথ। বড় বড় রোড, তার নাম হলো বিশ্ব রোড। বড় বড় মিস্ত্রি, তার নাম হলো রাজমিস্ত্রি। আমার কথা কি বুঝতেছেন? আর বড় বড় হাঁস, তার নাম হলো রাজহাঁস। আর ছোট ছোট হাঁস, সেটা হলো পাতি হাঁস। ছোট ছোট নেতা, ওইটা হলো পাতি নেতা। পাতি নেতাকে কম আছে দেখেন না, মাঝে মধ্যে পাতি নেতা হয়েছে, যা কা চাঁদা দে, চাঁদা দে, খা। যদি ইসলামী রাজ কায়েম হয়, ইসলামী রাজ কায়েম হওয়ার আগে তুই খা। ইসলামী রাজ কায়েম হলে খাওয়া তো দূরের কথা, তোর গলার মধ্যে থেকে বাইর করা হবে। দোয়া করেন, আপনারা চাঁদাবাজি চান, দুর্নীতি চান না দুর্নীতি মুক্ত চান? এই যে উঠে যেতেছে, উনি দুর্নীতি চাচ্ছে। আমরা শান্তিভাবে থাকতে চাই, যেরকম ঠিক কিনা? এই জন্যই শান্তিভাবে যদি থাকতে চান তাহলে আগামীতে আলেম ওলামা যে পথে আমরা থাকবো তাদের সাথে। কথা বল না কে? আমি বলবো আলেম ওলামা যে পথে আমরা থাকবো তাদের সাথে। আলেম ওলামা যে পথে, মানে চান্দাবাজি করে খাবার পারবে না, এই জন্য বলতেছে আলেম ওলামা যে খানে, আলেম ওলামা যে পথে জি লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো করে লক্ষ্য করে দেখুন বাজান, এই যে একটা কথা মনে পড়ে গেল, কথাটা কি বলবো? দেশে যদি ডাক্তার হয়, হাতুড়ে ডাক্তার যদি হয়, ডেলিভারি রুগী যদি বাজান আপনার ইমার্জেন্সি হয়, ডাক্তার যা যদি বলা যায়, মোবাইল যদি করা যায়, ডাক্তার সাহেব 5 মিনিটের মধ্যে আসতে হবে। ডাক্তার বলে খাই নেই, গোসল দেবো, খাবো, টয়লেট করবো, তারপরে আসবো। গুরুত্ব কি আছে? আর একটা আপনার এলাকা অনেক আলেম আছে, আলেমের ডাকার সাথে সাথে আলেম সাথে সাথে উঠে আসে না 1 ঘন্টা পরে আসে? কথা কয় না কেন? আলেম ওলামার ডাক দেওয়ার সাথে সাথে লোকটা উঠে আসবে। আলেম ওলামা জানে যে লোকটা বিপদে পড়ছে, আমার দ্বারা উপকার হইতে পারে, এই জন্য আমার কাছে আসছে। আলেম ওলামা আপনার যা পরনে যা থাকে ওইটি নিয়ে দৌড় দেয়। আর আমাদের দেশে ডাক্তার হলেও দেরি করে। কথা কন। হযরত ওমর রাস্তাতে হেঁটে যাচ্ছে, যাকে কান্নার বাস পাওয়া যায়, বাড়ির মধ্যে কান্নাকাটি করতে করতে বাইরে আসতেছে, আবার কান্নাকাটি করতে করতে বাদান ভিতরে যাচ্ছে। হযরত ওমর যাইয়া দেখে একটা পুরুষ এরকম করে একটা মহিলা কান্নাকাটি করতেছে, একটা পুরুষ বলতেছে আমাকে বাঁচাও বাঁচাও। হযরত ওমর যা বলতেছে, ভাইজান কি হয়েছে? ইহুদিকে বলতেছে কি হয়েছে? বলে আমার বিবি প্রসাব বেদনায়, ডেলিভারি বেদনা, আমার বিবি চিল্লাপাল্লা করতেছে, একটা ডাক্তার নাই, ডাক্তার নাই, আর একটা লোক সাহায্য সহযোগিতা করবে। আমি যেই মানুষটাকে বলি একটু সহযোগিতা করো, কোনো মানুষ আমাকে সহযোগিতা করছে না। হযরত ওমর বলে ভাইজান দেরি, আপনি চিন্তা করবেন না, একটু অপেক্ষা করেন। হযরত ওমর দেরি করলেন না, দৌড়া বাদান বাড়ি চলে গেলেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। দৌড়া বাড়ি চলে গেলেন, গেটের সামনে যা নক করছে আব্দুল্লাহর মা, অমনি বিবি দরজা খুলছে, সালাম দিছে। হযরত ওমর ওয়ালাইকুম আসসালাম নিয়ে বলে, বিবি রে তাড়াতাড়ি আয়, বোরখা পর যদি জান্নাতে যাইতে চাস বোরখা পর। বিবি আর কোনো কথা বললেন না, সাথে সাথে বোরখা পরলেন। ওমর বাজান আপনারা আগে আগে মেয়ে, আপনার ওমরের বিবি বাজান পিছনে পিছনে যাচ্ছে, যা দেখে ওই লোকটা কান্নাকাটি করতেছে। হযরত ওমর বলে ভাইজান চিন্তা করেন না। আর বিবিকে বললো, বিবি রে ওই যে দেখো ডেলিভারির প্রসব বেদনায়, ডেলিভারি যন্ত্রণায় মেয়েটা কাঁদতেছে, তুমি যা বিপদ থেকে উদ্ধার করো। হযরত ওমর লোকটাকে সান্ত্বনা দিলেন। হযরত ওমর বিবি বাজান ভিতরে গেলেন। ডেলিভারি যখন কমপ্লিট বাজার হয়ে গেলেন, হযরত ওমরের কাছে ওমরের বিবি এসে বলে, হুজুর আপনার এই মেহমানকে বলে দেন আল্লাহ তার ঘরে একটা পুত্র সন্তান দান করছে। হযরত ওমর বলল, ভাইজান ঘরের মধ্যে যান। হযরত ওমর বিবিকে নিয়ে বাজান বাড়িতে চলে আসেন। এইটা হলো নেতা, চিল্লা কন্যার হাওয়া। আমাদের নেতা যদি দরকার হয় এইরকম নেতা দরকার। কথা কন। অমর নেতা যদি মিটিং মিছিল করা লাগতো হযরত ওমর আগে আগে যাইতো। আর আমাদের দেশের নেতারা আমাদের 2-4 টাকা পাঠা দিয়ে 200-400 টাকা দিয়ে বলে তোরা বাড়ির থাকাইতে মারামারি করা লাগে, গন্ডগোল করা লাগে তোরা কর, মাইর যদি খাওয়া লাগে তোরা খা, এরপর হাসপাতালে যাওয়া লাগে তোরা যা, মরা যদি লাগে তোরা মর। একটা নেতা কি মরছে?
তাহলে হেরাও নেতা আর হযরত ওমররাও নেতা ছিল। মারহাবা একটু জোর কর। আমার ভাইয়েরা, হযরত ওমর একদিন গভীর রাত, গভীর রজনীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির ঘরে দরজা যা নক করছে, আব্দুল্লাহর মা নক করছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আর আমরা রাত 12টার পরে রূপনয় বাজার থেকে আসিয়া আমাদের বিবির ঘরে দরজার কাছে যা যদি নক করি, ও সালমার মা খবর নাই, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা কি কথা কর। ওটাও স্ত্রী, ওমরেরও স্ত্রী, আমাদের স্ত্রী, আমাদের স্ত্রী নিয়ে সুযোগ পালে আমাদের বিবির আমার স্ত্রী করে। কথা বল, সুযোগ পালে। মেয়েদের কমান একটা ডায়লগ আছে, বলবো, সেটা কথায় কথায় স্বামীকে বলে, আমার মতো মহিলা দেখে তোর মতো পুরুষের ভাত খাইলাম, অন্য মহিলা হলে কবে চলে যাইতো। কথা কি মহাবাস্তব বলতেছি? কি যুগে পড়ে গেছি, কিচ্ছুই বলা যায় না। আমার যে বিবি আছে, রাত 12টা 1টার সময় যখন বাসায় যাই, ডাক দিলে ওঠে না। আর আমার মার বয়স 112 বছর, 112 বছর আমার মা বেঁচে ছিল এই জমিনে। আমার আব্বা 97 বছর বেঁচে ছিল। আপনাদের এলাকার একজন মহিলা আমার বাড়ির পাশে ভাড়া ছিল, জিজ্ঞেস করে দেখেন, আমার মা 3 থেকে 4 বছর বিছানা ভরে প্রসাব করতো, বিছানা ভরে পায়খানা করতো। আমি নিজে যায়া আমার মায়ের পায়খানা পেশাব পরিষ্কার করছি, আমার বিবিকে নিয়ে মাকে গোসল দেওয়াইছি, খাবার পর্যন্ত মুখে তুলে দিছি। তো বড় বক্তা আমি হবো না তুমি হবে? ইজ্জত আল্লাহ আমার বাড়াবে না তোমার বাড়াবে? মায়ের পায়খানা পরিষ্কার করছি, মাকে গোসল দেওয়াইছি, খাবার পর্যন্ত মার মুখে তুলে দিছি। আমি বড় বক্তা হবো না, টাকা পয়সা আমাকে আল্লাহ দিবে না, ইজ্জত আমাকে দিবে না তোমাকে দিবে? আহা, আমার মা বুড়ো মানুষ তো বাচ্চার চাইতে বেশি হওয়া যায়, কথা কন। একদিন আমাকে বলতেছে, বাবা এই সমস্ত খাবার ভালো লাগে না। কম মা কি খাবে? খালি গোস্ত খাবো, গোস্ত। জিজ্ঞেস করে দেখেন, 5 থেকে 6 মাস মা খালি একটা না, 3 ওয়াক্তই গোস্ত ভাত, যত গোস্ত যত। 5-6 মাস খাওয়ার পরে আমাকে বলতেছে, বাবা শোনো। কম কি, গোস্ত মানুষ খায়, মানে বুড়ো মানুষের যা কাজ তাই, কথা বলবে না। জিজ্ঞেস করে দেখেন, যদি একটা মিথ্যা কথা বলি, জান এখনই শুনি আছে। তে কম কি খাবে মা? কয় পাঙাশ মাছ খাবো। সাজাদপুর শহর বাজারে যত বড় পাঙাশ আর যত ছোট পাঙাশ, আমার মাকে আমি বলছি যে পাঙাশ যতটুকু হোক বড় যেটা সেইটা আমার বাড়িতে আসবে। 5 থেকে 6 মাস খালি পাঙাশ মাছ দিয়ে ভাত খাইছে, যত ভাত খালি মাছ। 5-6 মাস খাবার পরে আমার মা বলতেছে, বাবা পাঙাশ মাছ মানুষ খায়?
মা কি খাবে? দই খাবো, দই। জিজ্ঞেস করে দেখেন, মার শীতে না সবসময় 3 থেকে 4 খুঁটি 5 খুঁটি করে দই থাকতো। আমি রাখতাম। 5-6 মাস দই খাওয়ার পরে আমার মা বলতেছে, দই মানুষ খায় নাকি? মা কি খাবে? কয় ফলমূল খাবো। জিজ্ঞেস করে দেখেন, 5 কেজি ফল কিনি নি, 10 কেজি 15 কেজি 5 কেজি আধা মণ পর্যন্ত আমি ফল কিনছি শুধু মার জন্য। তো বড় বক্তা আমি পাবো না, সম্মান আমি পাবো না, টাকা পয়সা আল্লাহ আমাকে দিবে না তোমাকে দিবে। মা বাবার খেদমত করলে আল্লাহ 3টা পুরস্কার দেয়। কটা? 1 নম্বর পুরস্কার দেয় আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়, 2 নম্বর হায়াত বাড়িয়ে দেয়, 3 নম্বর রিজিক বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তা আমি যদি মার খেদমত করে থাকি, আমার এই হাত দিয়ে মায়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করছি, মার মুখে খাবার তুলে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন সন্তান যদি, কোন ছেলে যদি, কোন মেয়ে যদি মার মুখে খাবার তুলে দেয়, মার মুখে যদি খাবার তুলে দেয়, মায়েকে গোসল যদি করা যায়, মায়ের পায়খানা প্রস্রাব যদি পরিষ্কার করে, ওই হাত আল্লাহর দরবারে তুলতে দেরি, কবুল হতে দেরি নেই। মার খেদমত করেন, ইজ্জত বাড়াবে আল্লাহ। আর মার কথা বাবার কথা শুনলে আমাদের দেশের ছেলেরা মাথায় আগুন ধরে যায়। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করলেন। খাদিজা অমনি দরজা খুললেন। নবী বলে, খাদিজা।